Hello guys, কি খবর সবার? তো সেদিন আমি চলে গেছিলাম মেলা ঘুরতে। না, আমি শুধু একা যাই নাই, নিয়ে গেছিলাম আমার এই দুইটা বন্ধুকে, কারণ আমি টাকা নিয়ে যাই নাই, আর এদের টাকা দিয়ে তো খাইতে হবে।
बड़ा हरामी हो बेटा।
এই বড় নাগরদোলায় চড়তে বলায় আমি আমার বন্ধুকে একটা শুদ্ধ বাংলা কিস্তি দিয়াই দিলাম, কারণ এই বড় যন্ত্রটারে আমি খুবই ভয় পাই আর কোনোদিনই চড়ি নাই আর চড়বও না। কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে মেলার অবস্থা একেবারেই শেষ, চারিদিকে কাদায় কাদা, একেবারে স্যান্ডিসার মতো। এরপর আবার হাঁটতে থাকলাম, আবার মেলা ঘুরতে থাকলাম, সব কিছু দেখতে থাকলাম। আর এরা দেখি আমার এই সাইরা গল্প করতে করতে সামনের দিকে চলে যাইতেছে। এ কেমন ব্যবহার ভাই, পিছনে তো আমিও পইরা আছি, আমারই পাত্তা দিতেছে না, নিজেরাই একা একা গল্প করতে করতে চলে যাইতেছে। এইটা কেমন ব্যবহার, এইটা কেমন আচরণ, C C C C C, এই না হলো বন্ধু। হুম। আর এরা জড়াজড়ি কইরা কি যে গল্প করতেছিল।
ও মা গো টুরুলা।
কত কত দোকান বসছে, কিন্তু আমার কেনার জন্য কিচ্ছু নাই। তাই দোকানগুলো দেখা ছাড়া আমার আর কোনো কাজ নাই। আর এদের গল্প এখনো শেষ হইল না। কিছু খাওয়ার জন্য এই রেস্টুরেন্টের দিকে গেলাম। রেস্টুরেন্টে গিয়ে কইলাম যে কাকা, আমি একজন বড় ফুড ব্লগার, আমাকে ভিডিও করতে দাও, আমি ভিডিও করব, তাতে আমাকে ফ্রিতে কিছু খাইতে দাও, তোমার দোকানের প্রমোশন একেবারে দারুণ হবে। কিন্তু কাকা আমারে একটা শুদ্ধ বাংলা খিস্তি দিয়ে ভাগায় দিল। এটা কোনো কথা? মানবতা আজ কোথায়? এইটা তো সমস্ত ফুড ব্লগারদেরকে অপমান, আমাদেরকে প্রতিবাদ করা উচিত। বুকে কষ্ট নিয়ে আবার মেলা ঘুরতে শুরু করলাম। ফ্রিতে খাইতে না পারায় আমার বন্ধুরা আমার জন্য এখন পপকর্ন কিনতেছে, আমার এই দুঃখী মুখে একটু হাসি ফুটানোর জন্য। মালগুলো হারামি হতে পারে, কিন্তু বন্ধুর দিক দিয়ে একদম খাঁটি, এটা মানতেই হবে। খোকা এখন পপকর্নের প্যাকেট ছিঁড়ছে, কারণ ও ছিঁড়তে এক্সপার্ট। এরপর আমার বন্ধুদের দেওয়া পপকর্ন খাইতে খাইতে আমি আবার মেলা ঘুরতে শুরু করলাম। এখন মনটা একটু ঠিক লাগতেছে। Thank you দোস্ত। বাচ্চাদের গাড়ির দোলনা দেখা আমারও ছোটবেলার কথা মনে পড়ে যাইতেছিল, তাই দোলনার কাকারে কইলাম, কাকা আমিও চড়বো। কাকা আমারে এইবারও ভাগায়া দিল। মানবতা আজ কোথায়? আমাদের মতো বুইড়াদের কি বাচ্চাদের দোলনায় ওঠার অধিকার নাই? এটা কেমন কথা? যাই হোক, মনে একরাশ দুঃখ নিয়ে আবার হাঁটতে শুরু করলাম, কারণ হাঁটাই আমার কাজ।
আর আমার এই দুইটা বন্ধু যে কোথায় কোথায় যাইতেছিল আমি তো তালই পাইতেছিলাম না। এরপর আমরা আসলাম একটা বইয়ের দোকানে। অনেকগুলা বই এখানে, অনেক বই। আর বই দেখে আমার খুব পড়ার মন চাইলো, কিন্তু পড়তে গিয়াই দুই মিনিট পর আমার পাপি হৃদয় বলল, ভাই কি করতেছিস তুই, পড়ার বই তো পড়িস না, ছাড়, আর পড়তে হবে না। তাই বই পড়া বাদ দিয়া আবার আমরা মেলা ঘুরতে বাইর হইলাম।
Sale sale sale
Sale sale sale.
দশ টাকা ও কুড়ি টাকায় ধামাকা সেল।
এরপর আমাদের খোকা আক্কাসালির থেকে ঝাক্কাসালি হওয়ার জন্য সানগ্লাস কিনতে একটা দোকানে আসলো, আর অনেক ধরনের সানগ্লাস দেখলো, কিন্তু বেচারা একটা সানগ্লাসও পছন্দ হইল না। যদিও আমাদের খোকা হিরো মানুষ, ওকে সানগ্লাস না পরলে একদম পুরো ঝাক্কাসালি লাগে।
মেরা হি জলওয়া, মেরা হি।
আহা হা হা আহা, কত গল্প, এদের গল্প আর শেষ হইতেছে না একেবারে। অল্প একটু পপকর্ন বাইসা ছিল, সেটা আবার খাইতে শুরু করলাম। আর কেন জানি না সবাই আমার দিকেই বারবার তাকাইতেছিল, কি বা হইতে পারে এরকম হ্যান্ডসাম ছেলে ওরা এর আগে আর কোনোদিনও দেখে নাই। জিলাপি নেওয়ার জন্য এবার আমরা ঢুকলাম একটা জিলাপির দোকানে। জিলাপিগুলাকে দেখে আমার মাথার মধ্যে একটা কথাই আসতেছিল, আর সেটা হলো গিয়ে এই জিলাপির পেঁয়াজগুলাও এতটা না যতটা আমার এক্সের মনের পেঁয়াজ ছিল। যাই হোক, মেলায় অনেকক্ষণ ঘোরার পর, অনেক মজা করার পর, অনেক দুঃখের পর এখন আমরা যাইতেছি বাড়ির দিকে, কারণ রাত অনেক হয়ে গেছে। আর বেশি দেরি করে বাড়ি ফিরলে মা আমারে মাইরে থুবে। যাই হোক, এখন আমরা বাড়িতে যাই। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানায় দিও। আর এরকমই ভিডিও এরপর থেকে আসতে থাকবে। এই ভিডিওটাতে মজা পাইলে অবশ্যই, এই দেখো এই দেখো আবার ওদের গল্প শুরু। আহ, যাই হোক বাদ দাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই ফলো করে দিও পেজটা।